আয়।
অনেকদিন অনেকদিন পরে বাড়াছে, লাভ দিতে পারে।
আগে চল যান।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের চারটা গরু ঢিজাবে না ঢিজাবে না যাচ্ছে হলো কুমিল্লাতে।
ভিসানার ভয় নেই, ভিসানার ভয় নেই। ওই ভয় কোনো সময় করবেন না। নেন এই লাভ ঝাপ এটা পানি দিব,
দাঁড়ান, ধরেন ধরেন, ওই বড় বালতি দাও। গাড়িতে উঠানোর আগে আবার একটু পানি খাওয়ানো হবে, এরা অনেক দূর যাবে তো এই কারণে।
ভিসাবে না। আমার এই খুবই শান্ত গরু,
বকনাটা আসলে এমন সুন্দর, এর পা থেকে সব কিছু একবারে পুরা পিঙ্ক কালার, আর এর শরীরে পিঙ্ক কালারের একটা শাইনিং আছে কিন্তু দেখা যাচ্ছে।
পায়ের খুর শুদ্ধ সাদা।
কুমিল্লার এক খামারে দর্শক আজকে বেশ কিছু গরু যাবে, এইগুলোই আমরা দেখানোর চেষ্টা করতেছি। বিশেষ করে যে ভাই গরু নিছে উনি দেখবে যে ওনার গরু কেমন করে লোড করা হচ্ছে, আরও কিছু তথ্য আমাদের কাছে থাকে যাবে আর কি। চোখ পর্যন্ত একবারে পিঙ্ক কালার, শিং, খোর সব কিছু খাবার জন্য একবারে বিখ্যাত। হ্যাঁ, একবার সব দিকে স্কোয়ার এবং অনেক হাইট, হাইট <clears throat> কিন্তু দেখেই বুঝতে পারতেছেন যে কতটুকু হাইট আছে। হয়েছে, <clears throat> যাও লিয়া যাও। হ্যাঁ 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 হ্যাঁ
চিন্তা করছি এই মাথাটা দিলে মানে কি গরু মাথা তেলা বড় মাথা।
যান আগে চল যান।
যান, লিয়া যান দেখি, গাড়িতে লিয়ে যান আগে। যা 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 যা।
দুটা ঢুকালে হবে দুটা করে।
হ্যাঁ, দুটা করে দুটা করে দিলে হবে না।
না না, তিনটার একটা দিবে, তিনটার একটা দিবে।
হ্যাঁ, তিনটা দিলে আবার হবে, তিনটা দিলে হবে। হ্যাঁ, সমস্যা নেই, মাথা বের করে দেন।
তাহলে তুই দুইটা করে ফেলে দেন তো, তুই দুইটা করে ফেলে দেন মিথ্যা কান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি টানো না, বেশি টানো না,
কান কাটতে আর নিচে যায় না না থাম,
মাথা বান্ধ রে দোস্ত, তুমি মাথা বান্ধ।
ওটা ধরে নে।
পাঁচ মিনিট থাকলে সব খেয়ার খায় হেলে দেবে গাড়ির, পাঁচ মিনিটে সব শেষ খেলে দেবে।
খুব খাওয়ার রোগ, এই জন্য চেহারা এরকম।
ভাই আমার যতগুলা খ্যাড় ছিল, কয়েকটা গরু আছে এই জাতের, একবারে শেষ করে ফেলছে খায়ে।
এই যে গলা গলা আর ইয়া ওটা ধরলে হবে না, গলা আর
ওই ওই দড়িটা পার করা লাগবে দোস্ত, এই দড়ি এই ইয়ার থেকে পার করা লাগবে, মুকাড়ের রোড থেকে পার করে এই দিকে আনা দেওয়া লাগবে।
হ্যাঁ
ভাই দিচ্ছি দিচ্ছি না,
যা ওইভাবে দিলে মুকাড়ি টাইট হবে, ওটি প্যাঁচ দেওয়া লাগবে প্রয়োজনে।
এখানেই সব উঠবে।
হ্যাঁ হ্যাঁ, এই পার দিবে নাকি?
না,
হ্যাঁ যা যা যা,
হুম যা পানি দিব।
ওই যে পানি, ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পানি পানি আনা ইয়ে কর, হ্যাঁ আবার,
থামো
আস্তে আস্তে লাফাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থামো না, লাফা থামো।
হ্যাঁ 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 হ্যাঁ, পানি পানি বালতিটা একটু দেন তো ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি ঘুলা দেওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না খাবে না মনে হয়। ইয়া দড়ি কি করলেন আর একটা?
ওই যে লেখা আছে
ও যা খাবে না, খাবে না, খাইছে পানি অনেকগুলো খাইছে আবার।
ওটা আগেরটা ধরে, আগেরটা ধরে।
হ্যাঁ
হ্যাঁ
দড়ি তো ধরতে চাই না।
ঠিক আছে না খাবো করছো কে শুনলে তো এটা ধরে যায় না, তাহলে পিছনে
যা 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 ওই পার একটু ভিতরে দেন, যা ওটার পিছনে দিকে ঘুরে দেন, দিয়া এটা ভিতরে দেন।
আস্তে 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 যত টাইট হলে ঠিক হয়ে যাবে।
যা যা তো গাড়ি পুরাই লিয়ে লিছে দুটাই। ওর ভিতরে আর একটা আর একটা আসবে।
কুড়ির মধ্যে হয় আর ঢুকে যাবে,
হ্যাঁ
মেলা ইয়া হেভি গরুর সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
গরু দেখলে মন শান্তি হয়ে যাবে। এটাও কি ইয়া নাকি সেম?
যাতে ফিজিয়ানি, এটা হচ্ছে ফিজিয়ানি।
এই দড়িটা খোলা যাবে ভাই,
খুলে লিও না, ওইদিকে দাও তো, ওটার সাথে ইয়া করে দাও তো।
ওটা টানা দিব না, না ওটা টানা দিব পার, এটা
হ্যাঁ কোনটা? এটা এটা এই পার এই পার টানা দেওয়া, মাঝখানে আর একটা দাও, এটা এই পার টানা দাও।
মাঝখান ঢুকানো মুশকিল হবে না।
ও মুশকিল হবে না?
মাঝখানেই যাওয়া যাবে ভাই। ঢুকেন দিলে
এইরকম ভাবে মাথা ঘুরে হেলে দিবে, ওইরকম ভাবে রশি দিচ্ছ না, এরকম ভাবে মাথা ঘুরে হেলে দিবে না।
হ্যাঁ তাহলে এটি দিচ্ছি
ওই ওই ও পার থেকে দিছো কি জন্যে? ওই পার থেকে কি জন্যে দিছো? ঘুরে হেলাও। হ্যাঁ এটা এর ভিতর দাও,
হ্যাঁ দড়ি ছোট। আয়
যা।
নেজ ধরেন।
নেজ ধরে হবে না, মাঝখানে যা ওই ওই জায়গায় যা ইয়া করা লাগবে।
লাল হয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ কালোটা, হ্যাঁ
হাতে দাঁড়াবে না, লাফাবে।
এটা মানে সাত মাসে পড়ে গেছে। দাও পানি দাও।
এটা টান দিয়ে দেখি আজকে আটা বাড়াই, সাত মাসে মনে হয় পড়ে গেছে, প্রেগনেন্ট। গরুটা যেই সময় নিয়ে আসা হয়েছে তখন কিন্তু একটু স্বাস্থ্য কম ছিল, এখন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, জাতমানের একটা বকনা, সাত মাসের প্রেগনেন্ট আর কি, দাঁতে আসে নাই এখনো। আমার খামারটা একটু হালকা হলো, একবারে পুরা লোড হয়েছিল। যাওয়ার আগে পানি খাওয়াই দিলে, কারণ সারা রাতে যাবে তো, আর কোনো খাবার নাই। খাওয়াইছি দুপুরে, হয়েছে লিয়া যাও, সময় ইয়ে নাই। খায়, প্রচুর খায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা, হ্যাঁ যা যা যা, ওই পার ওই পার ওই পার যান, ওই পার যান, ওই পার যান, যা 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 যা।
এ শালাই মাথা নামা দি ওই ভাই কোনো কামেরই ভাই, ভয় করলে দড়ি ধরে থাকবেন, ওই মাথা ওটা আপনি তুলতে পারবেন পারবেন না, ধরেন।
যান সামনে যান। আয় থাম থাম, খুঁজছে না মাথা।
হ্যাঁ এইভাবে যেন টান দেন না ভাই, বের হয়ে আসবেন কিন্তু।
বান্ধেন সামনে থেকে আগে যান।
ওরে মাথা কেমন করে খুলে গেছে রে দোস্ত, ওরা
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
খুলে গেল কেমন করে?
বেচাকেনা ইনফরমেশনে কল করার জন্য আপনাকে ধন্যবাদ।
এই
হ্যাঁ
আমরা গরুর জাত উন্নয়ন নিয়ে কাজ করি।
ফাটে গরু করে।
খামারিদের কাছে সিন্ধি, শাহিওয়াল, গির ও উন্নত জাতের দুধের গাভী বিক্রি করে থাকি। আমাদের নতুন নতুন গরুর।
হ্যালো,
এটা তো দৌড় মারবে এই গরু।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি গরুর ভিডিও ছাড়ছেন?
হ্যাঁ হ্যাঁ,
দেন
জি, একটু পাশে।
ওই যে বকনাটা না?
হ্যাঁ হ্যাঁ, গির বকনা।
হ্যাঁ হ্যাঁ
বুঝছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন, নিতে পারবেন, আছে এখনো।
এই লুজ
হ্যাঁ, দাম তো দেখুন কত?
দাম ওইটা পঁচাত্তর হাজার ভাই।
ওটা কোন গরু রে?
লুজ হলো না।
হ্যালো, এটা আপনাদের এটা কোন জায়গা?
একদম। এইটা আমার রাজশাহী নওগাঁ জেলা।
নওগাঁ, বান্দা বান্দারহাট।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আমি ওই যে ভিডিও দিই তো, গরু পালি তো, গরুর ভিডিও করার পরে দিই।
আচ্ছা একদম ভাই পঁচাত্তর একদম, দাম করার সুযোগ নাই। দেখেন যদি পছন্দ হয় নিতে পারবেন।
ও আচ্ছা, আমি আলাপ।
তোমার এখানে নিচে যাও তুমি।
আচ্ছা ভাইয়া,
তাহলে গরু কি আপনারা পৌঁছে দিতে পারবেন?
এটা ওই জায়গায় টানা দিন তো।
কোথায় কোন জায়গাতে আপনার ইয়ে?
সিরাজগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ পৌঁছা দিতে পারবো, আমাদের গাড়ি যাচ্ছে, যদি এমন হয় আজকেই পাঠাইতে পারবো, আজকেই গাড়ি এখন রেডি হচ্ছে, গাড়ি একটা যাবে কুমিল্লাতে, এই গাড়িতে দেওয়া যাবে। যদি পেমেন্ট করতে পারেন তাহলে আজকেই ডেলিভারি হবে।
ও আচ্ছা, কথাবার্তা করে।
আরে বাপুরে, এক এক মাস করে রাখা রাখা যদি বিক্রি করা যায় তাহলে আরো বেশি মজা এই সময়। পানি দাও একটু, পানি খালি পানি খাবে, খায় প্রচুর খায়, ঘোলায় দাও। এইটা গির গরু, এইটাতে বীজ দেওয়া হয়েছে, কিন্তু এটা খায়, কারণ আমি যেই দিন নিয়ে আসি সেই দিন প্রচুর পরিমাণে ভুসি খাওয়াই, গমের ভুসি, এই কারণে খাবারের রুচিটা ঠিক থাকে। যা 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 যা, খ্যাড় একটু দেওয়া লাগবে, এটা আগে ইয়া করাম, খ্যাড় দিচ্ছি। তো এই আর কি ভাই, সবগুলোই আপনার চারটা গরু চারটাই লোড করে দিলাম, ঠিক আছে। তো দেখে শুনে এরকম করে টাইট দিয়া এরকম করে একটা রশি দাও, দেওয়ার পরে এই পাশে এ গরু পিছে আগে দাও, তাহলে কাল্লা ভিতরে থাকবে, মাথাটা ভিতরে থাকবে।
একটা দিচ্ছিল
হয় তা হ্যাঁ
দুইটা করে দিলে।
আরো দুটা দিলে ভালো হইতো।